না যাই না না বুঝে তোমাকে আমি গালমন্দ করছি, তা মা কিছু মনে রাখো না, আমার মাফ করে দিও।
আরে কাকা কি যে বলেন, আপনি আমার বাপের বয়সী না, ভুল করলে তো শাসন করতেই পারেন।
তা ঠিক আছে, তাই জরুরি একটা দরকার তোমার কাছে চাইছিলাম।
আচ্ছা দরকার সব শুনবো, আগে বসেন, বসে কথা বলি। কি দরকার বলেন?
কইছিলাম কি মা গো, তোমার তো অনেকের সঙ্গে জানা শোনা আছে, তাই।
মানে কি আপনি ঋণের কথা বলতেছেন?
হ্যাঁ মা, ধরা পারছো, বেশি না, মাত্র 5 লাখ টাকা। আমি তোমার কথা দিতেছি, ঋণ আমার আইনে দিতে পারলে কিস্তিতে কিস্তিতে আমি শোধ করে দেবো।
কাকা বিশ্বাস করেন আমার এতগুলো টাকা কেউ দিব না।
ও
কাকা আপনি আমার উপর রাগ করেন না, আমি যদি পারতাম আমি অবশ্যই আপনার জন্য চেষ্টা করতাম। কি ব্যাপার মালতী, তুমি এরকম দৌড়ায় কোথা থেকে এলে, আবার এমনি থাইমা গেলে কেন?
সুমন কাকা আপনি এখানে?
কেন, কি হয়েছে?
আপনি কিছু বলেন নাই? ওইদিকে তো কারিমা নাই নাই আম বাগানে গাছে উঠে গলে দূরে দিয়ে বসেছিল।
কি?
না না, খারাপ কিছু ঘটে নাই। এর আগে কেরামত কাকা আর কাকিমা যা করে ক্ষান্ত করছে।
হ্যাঁ হ্যাঁ।